Whole nation crying for Begum Khaleda Zia. Begum Khaleda Zia শুধুমাত্র বাংলাদেশের বিএনপির নেত্রী না, এখন সাউথ এশিয়ার নেত্রী। ওনার সুস্থতার জন্য আজকে ব্রিটিশ পার্লামেন্টের এমপি, লর্ডস, আদার্স যারা মেম্বার ছিলেন সবাই দোয়া করছেন। আমরাও দোয়া করি যাতে উনি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফেরত আসতে পারেন। এবং আজকের সেমিনারে স্পেশালি আমরা আলোচনা করেছি, আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে হিউম্যান রাইটস ভায়োলেশন হবে না, যে বাংলাদেশে গণতন্ত্র বিরাজমান থাকবে। এবং আমাদের আজকের বিষয় ছিল জনাব তারেক রহমান, উনার পলিসি, উনার পলিটিক্স নিয়ে কথাবার্তা হয়েছে। উনি যদি বাংলাদেশের দায়িত্ব নেন, উনি যদি প্রাইম মিনিস্টার হন, উনার ভিশন কি, উনার স্টেটমেন্ট কি, উনি কীভাবে বাংলাদেশকে ডেভেলপ করবেন, উনি কীভাবে এডুকেশনে মনোযোগ দেবেন, উনি কীভাবে ইয়াং জেনারেশনকে ট্রেন আপ করবেন এবং বাংলাদেশের গণতন্ত্রকে আবার কীভাবে রিস্টোর করবেন, এই বিষয়ে আমরা কথা বলেছি। আমরা বিশ্বাস করি যদি জনাব তারেক রহমান বাংলাদেশের দায়িত্ব নেন, বাংলাদেশের প্রাইম মিনিস্টার হন, বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাবে, যেটা আমরা উনার মিশন ভিশনে আমরা দেখেছি, উনার পলিটিক্স অ্যান্ড পলিসিতে আমরা দেখেছি। তাই আমরা প্রবাসী বাংলাদেশিরা এখানে আজকে একত্রিত হয়েছি। যারাই বাংলাদেশের জন্য কাজ করবে, বাংলাদেশকে স্বপ্ন দেখাবে এবং স্বপ্ন পূরণ করাবে, আমরা তাদের পাশে সবসময় থাকব। এবং আবারও আমরা সবাই বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছি, যাতে উনি আমাদের জন্য, বাংলাদেশের জন্য, গণতন্ত্রের জন্য আমাদের মাঝে আরও সময়।